Same same but different. ইউরোপের ট্যুরের জন্য শপিং আমার আসলে আজকে থেকে বেসিক্যালি শুরু। আমি এখনো ড্রেস সিলেক্ট করি নাই, ড্রেস সিলেক্টের আগেই ব্যাগ সিলেক্ট করা স্টার্ট করে দিছি। পাঁচশো বিশ থেকে স্টার্ট হচ্ছে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি ইম্পোর্টেড ব্যাগস, একদম বলিউড সেলিব্রিটি স্টাইলে রেড কার্পেট শোতে হেঁটে চলে যেতে পারবেন। এই ব্যাগ শপিং করতে করতে আজকে গরিব হয়ে যাবো। তোমার কাছে কি এটা বাঘ লাগতেছে? ওদের ব্যাগে মনে হয় কিছুই থাকে না, আমরাই না খালি ব্যাগের মধ্যে দুনিয়ার যাবতীয় জিনিসপত্র নিয়ে বের হই। আপনারা যদি এটা পাই দেন, সাথে সাথে আপনার রাজকুমার আপনার কাছে দৌড়ে চলে আসবে।
কি বিশ্বাস হচ্ছে না? আরে হ্যাঁ, সত্যি, মাত্র পাঁচশো বিশ টাকা থেকেই কিন্তু শুরু হচ্ছে আপনার পছন্দের ইম্পোর্টেড ব্যাগ কালেকশনস, সাথে অনেক অনেক শুজ। কোথায় সেটাই আজকে জানাবো এই ব্লগটিতে। তাহলে চলুন ঘুরে আসি প্রায়োর your priorities থেকে।
আজকে আফটার লং টাইম আমি সুপার হ্যাপি। কেন জানেন? কারণ আমি আজকে ব্যাগের শপিং করতে আসছি। শুধু একা শপিং করলে হবে, আপনাদের নিয়েও করতে হবে। সো চলে আসছি এখানে। ওই যে দেখেন কিউট একটা ছোট্ট একটা শোরুম, বাট ওদের কালেকশন হিউজ। Let's go.
আমি চলে গিয়েছিলাম ওদের Wari শোরুমটিতে, যেটা Rankin street এ, এবং সেখানে গিয়ে আমার চক্ষু তো ছানা বড়া। লাইভে কি প্রোডাক্টস দেখি, ওদের বাস্তবে যে এত বেশি কালেকশনস সেটা আপনি নিজে না গেলে বুঝতেই পারবেন না। কত কালার্স, কত ডিজাইনস, আপনি যদি নিজে না যান তাহলে আমি তো বলবো আপনি পুরোটাই মিস করেছেন।
মানে ফার্স্টে আমার এই ব্যাগটা চোখে পড়ছে। নতুন অনেক কালেকশন আছে ওদের, রেগুলার লাইভ হয়, অ্যাকচুয়ালি লাইভ দেখে আমি ওদের কালেকশনগুলো দেখছি। সো আমি এটাও দেখেছিলাম ওদের লাইভে। এটা আমি আগে থেকে প্ল্যান করে রাখছিলাম আমি এটা কিনবো, খুবই ইউনিক লাগতেছে। অ্যান্ড এই যে দেখেন, লুক, ওয়াও, এগুলো সবই ইম্পোর্টেড। সো যে কোনো টাইপের পার্টি ওয়্যার বলেন বা রেগুলার ওয়্যারের সাথে আমার কাছে মনে হয় এটা যায়। এটা একটু আলাদা করে আনবেন। এই যে আর সেকেন্ড ওয়ান, যেটা আমি লাইভে খেয়াল করি নাই, বাট এখানে এসে আমার পছন্দ হয়েছে, অলমোস্ট সেম ম্যাচিং করা আমার একটা শুজ আছে, আমার খুবই পছন্দের শুজ, তো সেইটার সাথে আমি এটা পরবো ম্যাচ করে। ওইটাও পার্টি ওয়্যার, সো এইটা এটাও আমি নিবো। এটার এগুলোর প্রাইস খুবই রিজনেবল, পাঁচশো বিশ থেকে স্টার্ট হচ্ছে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি ইম্পোর্টেড ব্যাগস। এবং মানে প্রতিটা আপনি আপনার খুবই সাধ্যের মধ্যে যে এত সুন্দর সুন্দর ব্যাগ নিজে এসে কিনতে পারবেন, এটা আপনি কল্পনা করতে পারবেন না। নিজে দেখে যেটাই দেখবেন সেটাই পছন্দ হয়ে যাবে আমার মতো। এই তিনটা কালারের ব্যাগ কিন্তু খুব সুন্দর, বাট এই কালারগুলো আমার কাছে না আছে, মনে হয় ওয়েস্টার্নের সাথে অনেক ভালো যাবে, ওয়েস্টার্ন আউটফিটগুলোর সাথে খুব ভালো যাবে, ইভেন আমার গাউনের সাথেও ভালো যাবে। এই ব্যাগগুলো কিন্তু দারুণ, এই ব্যাগগুলো খুবই ক্লাসি। এইরকম আরও অনেকগুলা মানে কালারের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, so I have to choose. এই ব্যাগগুলোও কিন্তু ওই রকম কালারের মধ্যেই, ব্ল্যাকের মধ্যে খুব ক্লাসি, খুবই ইউনিক টাইপের ব্যাগ এবং এতটা সুন্দর আর কিউট। এটা কয়টা কালার, জাস্ট লুক, পিঙ্ক কালার, ল্যাভেন্ডার কালার, তারপর অফ হোয়াইট, হোয়াইট কালার। এটা কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন কয়টা কালার, একটা দুইটা তিনটা কালার। আমার এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর লাগছে, সানফ্লাওয়ার টাইপ একটা ফ্লাওয়ার ফ্লাওয়ার ভাইব আছে, খুব সুন্দর একটা কালার। মানে এই দুইটা যে এত সুন্দর সুন্দর দুইটা ব্যাগ ওয়েস্টার্ন যারা পরে তাদের সাথে কিন্তু খুব ভালো যাবে। ও, এটা তো আমার ড্রেসের সাথে ম্যাচ করে যাচ্ছে, দুইটাই আমার ড্রেসের সাথে ম্যাচ করতেছে। অরেঞ্জ কালারের ব্যাগ খুঁজে পাওয়া খুব ডিফিকাল্ট। এর বাহিরেও ওদের দেখেন যে কত দারুণ দারুণ কত ক্লাসি ক্লাসি ব্যাগ আছে। আমি যেটাই দেখি আমার সেটাই পছন্দ হয়। এই ব্যাগগুলো খুবই সুন্দর, পার্টি ওয়্যারের সাথে অনেক ভালো মতো যাবে। কালারগুলো দেখেছেন, দারুণ দারুণ কালার। কয়েকদিন ধরে এই কালারটা খুব পরতে দেখছেন, যেমনটা আমি কিন্তু এটা পরে আছি এখনো। এটা কিন্তু খুব মানে একটা আমার ইদানিং খুব পছন্দ হয়ে উঠছে। দেখেন এখানে কয়টা জাস্ট কালার, একটা দুইটা black, then pink, white. Wow wow, this is so cute. এই এটা বারবি ডলদের জন্য পারফেক্ট। বারবি বারবি যে ফ্লাফি গাউনগুলো আছে না, সেগুলোর জন্য এটা কিন্তু একদম পারফেক্ট। এই ব্যাগগুলোতে আমরা আসলে কি রাখতে পারবো? এটার মধ্যে মেবি আমরা পয়সা রাখতে পারবো, একটা লিপস্টিকও মনে হয় আঁটবে, একটু চেক করে দেখতে হবে। বাট এইগুলো কেন জানি এত কিউট লাগে। আপনি যদি প্ল্যান করেন যে শুধু একটা লিপস্টিক নিয়ে বেরোবেন, অথবা হয়তো আপনার একটা কার্ড, হ্যাঁ কার্ড রাখতে পারবেন, কিন্তু আপনাকে একটা ক্লাসি একটা ফ্যান্টাস্টিক লুক দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই কিউট ব্যাগগুলো নিতে পারেন। এটা দেখেন জাস্ট কয়টা কালার। এবং আমি জানি না বলিউড সেলিব্রিটি থেকে শুরু করে হলিউড সেলিব্রিটিরা পর্যন্ত কিন্তু এই ব্যাগগুলো খুব ইউজ করতেছে। ওদের ব্যাগে মনে হয় কিছুই থাকে না, হ্যাঁ ওরা শুধু একটা লিপস্টিক নিয়েই বের হয়ে যায়। আমরাই না খালি ব্যাগের মধ্যে দুনিয়ার যাবতীয় জিনিসপত্র নিয়ে বের হই। আপনিও কিন্তু এই যে এই ব্যাগগুলো দিয়ে একদম বলিউড সেলিব্রিটি স্টাইলে যে কোনো রেড কার্পেট শোতে হেঁটে চলে যেতে পারবেন। অ্যান্ড এগুলো হচ্ছে একদম টোটালি মারমেড থিমের কিছু ব্যাগস। এই ধরনের সুন্দর সুন্দর ব্যাগগুলা, ও মাই গড, আমি তো জাস্ট যেটাই দেখতেছি সেটাই মনে হচ্ছে নিয়ে নিব। এটার ভিতরে কিন্তু অনেক স্পেস, এটার ভিতরে কিন্তু বহুত স্পেস। হ্যাঁ, সেই পিঙ্ক কালারের কিউট ব্যাগটা, যেটার আরও দুইটা কালার আছে, বাট এই পিঙ্ক কালারটা না আমার খুব ভালো লাগতেছে। তিনটা কালারই খুবই ক্লাসি দেখাচ্ছে এবং এগুলোর কোয়ালিটি আপনি আসলে হাতে না দেখলে, ধরলে আপনি বুঝতে পারবেন না চোখে দেখে। আমি জানি না তারপরও ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে। আচ্ছা, আমি কিন্তু ওদের ওয়ারির শোরুমে আছি, যেটা কিন্তু ওদের নতুন লঞ্চ হয়েছে। ওদের আরও একটা শোরুম আছে যেটা কিন্তু ধানমন্ডিতে। এখানে মনে হচ্ছে একটা বিড়াল আছে, দেখো তো, what is this? এটা কি বিড়াল? এটা কিসের সিম্বল? এটা কি ক্যাট নাকি হচ্ছে ডগ? আমি বুঝতে পারতেছি না। আর তোমার কাছে কি এটা বাঘ লাগতেছে? তো বাঘের মতো চেহারা না, এটা ক্যাটের চেহারা লুক। এখানে কিন্তু বেশ কিছু নামকরা ব্র্যান্ডের হচ্ছে মাস্টার কপিও আছে, অনেক মানে কোয়ালিটি দেখলেই বোঝা যায়। দেখেন এই কালেকশনটা খুবই সুন্দর, প্রিমিয়াম একটা ভাইব। সামনে হচ্ছে আমাদের ইউরোপে যাওয়ার একটা প্ল্যান আছে। আমার কাছে না ইউরোপের একটা থিম আমার কাছে মনে হচ্ছে এটা, আমি জানি না, নাইনটিজের একটা ভাইব দিচ্ছে আমার কাছে এটা। এটা রেড কালারটা আরো সুন্দর, দেখেন। আমি তো এখান থেকে একটা নিবই, আমার মনে হয় রেডটা বেশি বেটার, তাই না? নাইনটিজ নাইনটিজ ভাইব দিচ্ছে। আমি সামনে ইউরোপে যাব, এই তো কোরবানি ঈদের পরে, নেক্সট মান্থের পরের মান্থেই তো তখন হচ্ছে আমি কিছু প্ল্যান রেখেছি, খুব কিউট কিউট শ্যুট প্ল্যান, অনেক জায়গায় যাওয়া হবে, তখন এটা আমার কাজে লাগবে। সো আমি এটাও নিচ্ছি। এই কালারটা দেখেন, খুবই কালারফুল না এটা? এটা যেমন বড় ব্যাগ, আপনার অনেক কিছু এটার মধ্যে আপনি ক্যারি করতে পারবেন। একটা কিউট লক আছে, কালারটাও খুবই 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 ট্রেন্ডি একটা কালার। তো বড় বড় কিছু ব্যাগস আছে যেগুলো আমাদের রেগুলার যাওয়ার জন্য হচ্ছে, রেগুলার আমরা যারা কলেজ বা হচ্ছে কোনো জায়গায় যাই, অনেক কিছু ক্যারির কথা যেটা বলতেছিলাম, তারা কিন্তু চাইলে এই ব্যাগগুলো ক্যারি করতে পারি। শেপটাও একটু ডিফারেন্ট, আবার হচ্ছে কালার এই মানে শেডের মধ্যেই ব্যাগগুলো। আরও কিছু ব্যাগ যেমন এই যে এটা দেখেন, এটার শেপটা যেমন সুন্দর তেমনই কিন্তু খুব ক্লাসি একটা কালার। ওয়াও, সেটা অনেকগুলা কালার্স, অনেক কালার্স। এই ব্যাগগুলা কিন্তু আপনারাই এত বেশি পছন্দ করছেন যে এগুলা বারবার শেষ হয়ে যায়, বারবার শেষ হয়ে যায় এবং এগুলা বারবার রিস্টক করা লাগে। সো যারা যারা, আমি জানি না যে প্রায়োর প্রায়োরিটিজে যারা যারা আমার মতো রেগুলার শপিং করেন তারা কি এই ব্লগটা দেখছেন কিনা, যদি দেখে থাকেন আপনাদের জন্য অ্যাকচুয়ালি এই সমস্ত প্রোডাক্ট আবার রিস্টোর করা হয়েছে। খুবই খুবই ক্লাসি এবং ওই যে নাইনটিজ ভাইবের একটা ব্যাপার স্যাপার। হ্যাঁ, তো ইউরোপের ট্যুরের জন্য শপিং আমার আসলে আজকে থেকে বেসিক্যালি শুরু। এইখানেও আমি এখান থেকেও আমি কিন্তু অনলাইনে কিনেছিলাম, আমি শপে আমি ওভাবে আসিনি। এবার আমি শপে এসে দেখলাম যে যেগুলো পাওয়া যেত না, অনেকগুলো শেষ হয়ে গিয়েছিল, সেগুলোও কিন্তু এখন রিস্টক করা হয়েছে। আমি এখনো ড্রেস সিলেক্ট করি নাই, ড্রেস সিলেক্টের আগেই ব্যাগ সিলেক্ট করা স্টার্ট করে দিয়েছি। ব্যাগের সাথে ম্যাচ করে ড্রেস কিনবো। বাহ, সেম সেম বাট ডিফারেন্ট, এগুলো খুব সুন্দর। সিম্পলের মধ্যে ডিফারেন্ট কিছু, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস এই ব্যাগগুলা, এগুলাতে অনেক জিনিসপত্র আটে, দেখে যতটা না মনে হয় তার চাইতে অনেক বেশি জিনিস আটে। এই যে ল্যাভেন্ডার কালারের ব্যাগটা কিন্তু খুব ইউনিক একটা ব্যাগ, এটাও কিন্তু খুব সুন্দর। এই ব্যাগ শপিং করতে করতে আজকে গরিব হয়ে যাব। এখানে একটা দুইটা দুইটা তিনটা কালার, একটা পিঙ্কও আছে ব্রোকেন হার্টের। আর হ্যাঁ, বাই the way, ওদের এখানে কিন্তু নতুন কিছু কালেকশনস এসেছে। সো এগুলো হচ্ছে ওদের নতুন কালেকশন, যেখানে দেখেন কতগুলা কালার্স। এটার এই কালারটা খুবই ইউনিক একটা কালার, কত কত কালার্স আছে, মানে এক একটা ব্যাগের কয়টা কালার, মানে আপনি আপনার যেটা পছন্দ হচ্ছে সেটার দেখা যাচ্ছে যে আপনি আপনার পছন্দের কালার বা আপনার প্রয়োজনীয় কালারটা ড্রেসের সাথে আউটফিটের সাথে ম্যাচ করে পেয়ে যাবেন এখানে।
এই তো সবে ব্যাগের গল্প শেষ হলো, তারপর যে ওদের নিজেদের প্রোডাকশনের এত সুন্দর সুন্দর জুতার collections।
Look at this beautiful pair, যেমন ক্লাসি তেমনই ফ্যাশনেবল, তেমনই কিন্তু এটা অনেকগুলা কালার্স। সুন্দর একটা পিঙ্ক কালার আছে, দেন হচ্ছে আমি এটা পরে আছি, আমি যেটা পরে আছি সাথে কিন্তু ওদের একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা কালারও আছে। ওয়াও, এটা দেখেন, এগুলো ওদের নিউ কালেকশন, যেটার কিন্তু দুইটা কালার আছে। এই দেখেন সিন্ড্রেলার জুতা পেয়ে গিয়েছি আমি। যারা যারা বিয়ে করতে চাচ্ছেন কিন্তু বিয়ের জন্য পাত্র খুঁজে পাচ্ছে না, তাদের জন্য কিন্তু আমি সিন্ড্রেলার এই সুন্দর গ্লাস শুজ পেয়ারটা নিয়ে আসছি। আপনারা যদি এটা পাই দেন, সাথে সাথে আপনার রাজকুমার আপনার কাছে দৌড়ে চলে আসবে।
এটা কি দারুণ না? একটা না খুব এলিগেন্ট একটা গ্লাস ব্যাপার আছে। তো এটা আমার যে কি কাজে লাগবে সেটা আমি বুঝতে পারছি না। দিতে মন চাচ্ছে, বাট মানে কি কাজে লাগাবো কোন আউটফিটের সাথে আমি না বুঝতেছি না। কারণ এই টাইপের কালারের আউটফিট আমি একটু কমই পরি, সিলভার টাইপ কালার সুন্দর কিন্তু অনেক। এই আর কোনো কালার নাই না আসলে, আর কোনো কালার থাকলে এটাকে এরকম লাগতো না দেখতে। হ্যাঁ, ও পার্পল, পার্পল কালারটা দেখি তো কেমন লাগে হাতে নিলে, এটাই বেশি ভালো লাগতেছে। কোনটা বেটার? আমার কাছে মনে হচ্ছে হোয়াইটটার মধ্যে না বেশি ফুটতেছে জিনিসটা, তাই না কালারটা? ও ওয়াও। এরকম আরও কিন্তু বেশ কিছু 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 সুন্দর সুন্দর এরকম কি বলবো, যেগুলো হচ্ছে খুবই ট্রেন্ডি, ফ্যাশনেবল, জাস্ট আপনার ফ্যাশনটাকে অনেক বেশি এনহ্যান্স করবে এরকম কিছু ব্যাগস কিন্তু এখানে আছে। এটাও কিন্তু আরেকটা সেরকম। আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার কাছে মনে হয় আপনাদের সবার খুব ভালো লেগেছে। এখন তো আমি পে করে চলে যাব। আপু আপনি পেমেন্টটা রেডি করে ফেলেন।
আমি সেদিন টোটাল পাঁচটা ব্যাগ এবং থ্রি পেয়ার্স অফ শুজ নিয়েছিলাম, যেগুলো আমার ইউরোপ ট্যুরের সাথে একদমই খাপে খাপ মিলে যায়। তাহলে বন্ধুরা, আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও তোমাদের কোন ব্যাগ কিংবা কোন পেয়ারটা বেশি পছন্দ হয়েছে। বাই।